Hello everyone, I am Ronit, you are watching my channel RAW with Ranit. I hope আপনারা সকলে ভালো আছেন। তো আজকে ভিডিওটা শুরু করছি এখান থেকেই। তো আমি এখন এসে গেছি HAKIMPUR TC High School-এ। তো এই স্কুলে আমি ছোট থেকে পড়াশোনা করেছি এবং আজকে হচ্ছে স্কুলে সরস্বতী পূজা, তাই প্রতি বছরই আমি এই দিনটি স্কুলে আসি এবং সবার সাথে এই দিনটিতে দেখা হয়, সবার সাথেই স্যার ম্যাডাম এবং পুরনো বন্ধু বান্ধবদের সাথে। আর এই ওই দিকটা হচ্ছে প্রাইমারি স্কুল, আর ওই দিকটাতে হাই স্কুল। আর এই যে ঘরগুলো এখন দেখতে পাচ্ছেন চাবি দেওয়া রয়েছে, তো এই সমস্ত ঘরগুলোতেই একসময় আমরা পড়াশোনা করেছি ছোটবেলাতে। তো এগুলোকে দেখে খুবই মনটা ভালো হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে স্কুলে সরস্বতী পুজো হচ্ছে। আর এই হচ্ছে আমাদের স্কুলটা দেখতে পাচ্ছেন। তো এই স্কুলটা HS পর্যন্ত রয়েছে। আর আজকে স্কুলে এসে দেখি আজকে স্কুলে কেক কাট হবে, যেহেতু আজকে স্কুলের বার্থডে রয়েছে, 77 বছর পূর্ণ হলো। তো বলতে পারেন এটা অনেক দিনেরই পুরনো একটি স্কুল।
জন্মদিন আমরা পালন করব। আমার মিস্টার এখানে আছে, যদি কেউ বাইরে থেকে থাকো এখানে আসার জন্য অনুরোধ করছি। Happy birthday to you. Happy birthday dear our school. Happy birthday our school. হাততালি সকলে। এটা কথা দিয়েছিলাম যে প্রত্যেক বছর অন্তত স্কুলের জন্মদিনটা আমরা কেক কেটে পালন করবো। সেই কথা রাখতে গিয়ে আমরা আজকে এই আয়োজন করেছি সরস্বতী পুজো উপলক্ষ যেমন ছিল, তার সঙ্গে এই স্কুলের জন্মদিন দুটো মিলে একটা খুব সুন্দর অনুষ্ঠান আমাদের স্কুলে অনুষ্ঠিত হলো। যে সকল প্রাক্তন স্টুডেন্ট এবং বর্তমান স্টুডেন্ট স্কুলে এসেছিল তাদের সকলকে জানাবো, অন্তত প্রত্যেক বছর স্কুলের জন্মদিনের দিনটিতে সবাই স্কুলে এসো। স্কুল সর্বদা তোমাদের জন্য আমন্ত্রণ করার জন্য রয়েছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
তো কেক কাট করার পর আমরা এসে গেছি এখন আমাদের স্কুলের জিমে, যেটা স্কুলে চলাকালীন করা সম্ভব হয়ে ওঠেনি। তো এখন দেখতে পাচ্ছেন গোপালদা এখন আমাদেরকে দেখাচ্ছে কিভাবে করতে হয়। তো আমরা করব অবশ্যই, তার আগে দেখে নিই কীভাবে কী করতে হয়। উল্টোপাল্টা এক্সারসাইজ করলে প্রবলেম হবে, তাই গোপালদার থেকে দেখে নিচ্ছি। এবং গোপালদা খুবই ইজিলি এগুলো করছে, একজন প্রফেশনাল লোক, তাই ইজি করতে পারছে এগুলো। আমাদের জন্য এতটাও ইজি হবে না, বাট ট্রাই করব অবশ্যই। তো সৌমদীপ তো অলরেডি ট্রাই করতে শুরু করে দিয়েছে। এই এত ভারীটা তুলছো, তোমার হালকা লাগছে?
হালকা
আমি করবো তো
হালকা
ছোটবেলায় করতাম দেখি।
আমাদের বছরই হয়েছিল তিনটা।
তুলতে পারবে না।
ওরকম না, হোয়াইট হোয়াইট।
আমাদের বাড়ি গিয়ে গা হাত পা ব্যথা।
আমার তো এমনি পা ব্যথা করে।
গোপালদা শেখাচ্ছে নাকি এখন? ট্রেনার আজকে।
নিয়ে ওইখানটা এরকম হবে, তুই এরকম না, এরকম না, এই পজিশনটা এরকম।
চেস্টটা টান হবে তাই তো?
চেস্ট রাখতে হবে।
শ্রেষ্ঠ কি করে লুকিয়ে
না,
শ্রেষ্ঠা হয়েছে তো
হ্যাঁ হ্যাঁ, এই তো, বাহ, সাবাস, হচ্ছে হচ্ছে সুন্দর। ও সব ওয়েট তুলে ফেলছে। আর ছিঁড়ে যাবে না দাদা,
কেটে গেছে মানে
ওরে লাভলে, মাসেলগুলো সব দেখা যাচ্ছে।
ছিঁড়ে না যায় আমার।
তাহলে এই ঢোকানোটা কর।
ওই ভেঙে যাবে।
এই রিয়াকশনটাই দরকার ছিল, তাই তো?
কত 10 কেজি না 50 কেজি এটা?
হ্যাঁ,
কত কিলো আছে?
10 কেজি।
জানি না কত।
তো এখন আমি এটা ট্রাই করব পুরো ফুল ওয়েট দিয়ে, দেখি আমি পারি কি। তো একটু টাফ রয়েছে আমার ক্ষেত্রে, যেহেতু আমার এগুলো কোনো অভ্যাস নেই, বাট গোপালদা এগুলো ইজি করছিল, কারণ গোপালদার একটা প্র্যাকটিস রয়েছে, বাট আমি করতে পেরেছি, এটাই অনেক। তারপরে আমরা এখান থেকে একটু খিচুড়ি ভোগ এবং কপির তরকারি নিয়ে নিয়েছি ভোগ স্বরূপ, এবং এটা খাচ্ছি এবং এটা খুবই টেস্টি হয়েছিল। এবার আমরা বাড়ি যাব। তো আজকের দিনটা খুবই ভালোভাবে কাটলো সকালবেলাটা। তো এখন স্কুল থেকে ফেরার পথেই আমাদের যে খেলার মাঠ রয়েছে যেখানে খেলতে আসি, তো সেখানেও ঠাকুর এসে সেখানে একবার ঢুকলাম। তো মাঠে কেউ নেই এখন। তো এই হচ্ছে এখানকার ঠাকুর, যেটা প্যান্ডেল করে এসছে, ঠাকুরটাকে আনা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।